অনেক বছর আগে এক রাজ্যে রাজা বাস করতেন। তাঁর একমাত্র পুত্র ছিল রাজকুমার অরিন্দম, যিনি সদ্য রাজকুমারী মেঘলাকে বিয়ে করেন। দুজনেই খুব সুখে ছিল। রাজা রাজ্যভার অরিন্দমকে দিয়ে গহীন অরণ্যের পুরনো এক রাজপ্রাসাদে ধ্যান করতে যান। কিন্তু সেই প্রাসাদে ছিল এক অভিশাপ। বহু বছর আগে সেখানেই রানীর রহস্যময় মৃত্যু হয়েছিল। ধ্যানের রাতে রাজা আতঙ্কে চিৎকার করে ওঠেন। তাঁর চোখে ছিল ভয় আর মুখে জড়ানো অভিশপ্ত ছায়া। এরপর অরিন্দমের আচরণ বদলে যেতে থাকে। সে মাঝরাতে ঘুরে বেড়ায়, আয়নার দিকে তাকিয়ে অদ্ভুত কথা বলে। একদিন মেঘলা তাকে অনুসরণ করে দেখে অরিন্দম যেন আর অরিন্দম নেই, কেউ বা কিছু তাকে নিয়ন্ত্রণ করছে। তখনই মেঘলার চোখ পড়ে আয়নার দিকে। কি এমন দেখল মেঘলা? পুরনো আয়নার সামনে লেখা ছিল রক্তে একটি লাইন, আমি ফিরে এসেছি, এবার আমি রাজ্য চাই।